রাত তিনটার দিকে আমার বন্ধু মেসেজ দিয়ে বলে, দোস্ত তোর ভাবিকে একটা গান শোনাবো, কি গান শোনানো যায় আর আমার ভয়েসটা কেমন, ভয়েস কি ভালো যায় দেখিস। পরে আমাকে গান শোনাইলো, দেখেন ভাবিকে কি গান শোনাবে। আর গানের মাঝে তোমরা দশের মাঝে কত দিবা গান দেখা শুনে বলে পেন ভালো হয়েছে কি।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন করে আগলাইয়া রাখতাম। ওরে মনের কাছায় যতন কইরা পুষলাম পাখি রে, তুই যা রে যা ওই রাজা রে অন্য কাছাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 আরি রে রে আরি রে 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 আরি রে রে আরি রে। তোর স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম। তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম, ওরে মনের কাছায় যতন করে পুষলাম পাখি রে। তুই যা রে যা, তুই যা রে যা ওই রাজা রে অন্য কাছাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 আরি রে রে রারি রে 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 আরি রে রে রারি রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো দোলে না, এখন রাত কি জইরা কেউ তো আর মায়া লাগায় না। তোর হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, কেউ আর ফ্লেক্সিলোটের দোকানটাতেও ভিড় জমায় না। এখন তারার মতো জ্বলে নেবে কষ্ট গুলা রে, আমি গিটারের সুর সাথে নিয়া ভালোই আছি রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কই, তুই দেখালো রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে?
মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 রে, আরি রে রে রারি রে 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 রে, আরি রে রে রারি রে।